আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা হইল দেশের, আমার চাচাতো ভাই, আমরা দেশো, আমরা সিলেটি ভাষা কেউ কয় লুঙ্গা, কেউ কয় উকা কয়। খুবই পুরানা একটা জিনিস, 15-20 বছর বাদে, 15-20 বছর, প্রায় 25 বছর, 25 বছর পরে দেখলাম যে মানে
না, পুরা রুয়াবি লাগবো।
তো ভিডিওটা ভালা লাগলো।
কিন্তু যেগুন থাকবো, এগুন কিন্তু সুন্দর হইব।
আপনার কাছে কেমন লাগে? আশা করি ভালা লাগবে। দেশের ভিডিওগুলা দেখলে খুবই মানে ভালা লাগে, দেশের স্মৃতিগুলা মনে পড়ে। আপনারা ভালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হয়। ই তো পানি তুলেছিল। বাড়িয়ে ধান লাগিয়েছি তো।
একটু মোটামুটি।
সে পুরা ধান হয়ে গেছে। তো মোটামুটি হোক এটা।
একটু কইছে আল্লাহ রাত দিয়া গেছে, হ্যাঁ।
আর দেখাও।
দাও, ছাড়ো।
ভরি গেছে এটা। ওদিকে তো আলিয়ান, আলিয়ান, আলিয়ান।
ফটো তুলো। দেখো, আজকে কতটা লাগে। আমি তো ফসি গেছি।
ও তো ভালো লাগে, জানো তো। ওটা বালতিটা রাখ, বালতিটা রাখ।
এ জাল আছে তোর বাড়ি, ফেলুন জাল? কোনো ফেলুন জাল আনলে ওনা দিলিস। লুঙ্গা লাগিস না ওদিন। খালি উপরে দিয়ে থুয়ে দিবি একটা কুটা দিয়া।
এটা আবার কম লাগবে। রেডি নি তোমার?
Ready, ready, ready.
তারা দেখবো না লাস্টে।
খালি মাছ নিতে নি, জুকো নৌকা তো। জুকরে বিরানা করলে আর ভালা লাগবো। এটা উল্টা উল্টা হলে মাছ লাগবে না।
নে।
না, আবার বিকালে রাখবো। এটা কম।